আজকের এই ক্লাসে আমরা তোমাদেরকে শেখাবো যে মুখস্থ না করে কিভাবে সামারিতে একটি ভালো মার্ক অর্জন করা যায় সহজ কিছু টেকনিক অনুসরণ করে। দেখো, সামারি রাইটিং বলতে আমাদের সকল স্টুডেন্টরা বুঝে যে প্যাসেজে যেই লাইনগুলো রয়েছে তা সেখান থেকে দুই তিন কি চার পাঁচ লাইন তুলে দিবে এবং সেখান থেকে শিক্ষক কিন্তু ফুল মার্ক দেবে। এই কাজগুলো যারা করো তাদেরকে বলে দিই, তোমরা পাঁচ থেকে ছয়ের কোনোভাবেই বেশি মার্ক পাবা না। তাই তোমাদেরকে যদি একটু টেকনিক ফলো করে একটু ভালোভাবে লেখো এবং লেখা তোমার যদি সুন্দর হয়, তোমাকে শিক্ষক আট মার্কও দিতে পারেন এবং আট নয় মার্ক পেয়ে ম্যাক্সিমাম শিক্ষার্থী যারা রয়েছে তারা সাত থেকে আট মার্ক পাবে, লেখা তারা যতই খারাপ হোক না কেন। এখন কথা হলো কিভাবে আমরা এই summary রাইটিংটা লিখবো এবং খুব সহজ টেকনিক অনুসরণ করে এই summary লিখতে হবে। তোমাকে খুব বেশি কষ্ট করে পড়তে হবে না এবং মুখস্থ না করে যে কেউ এই সামারিটা লিখতে পারবে। তো দেখো, আমরা যদি সর্বপ্রথম বলি summary লেখা শুরু করতে হবে this passage is mainly written about, তোমাকে সেই ব্যক্তিটির নাম লিখতে হবে যে ব্যক্তিটি সম্পর্কে summary এসেছে। কেননা summary রাইটিংটা কোনো না কোনো ব্যক্তি সম্পর্কে এসে থাকে, হয়তোবা সে রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারে, কাজী নজরুল ইসলাম হতে পারে। কেননা চার নাম্বার প্রশ্নের পূর্বে তোমাদের একটা প্যাসেজ দেওয়া থাকে এবং সেই প্যাসেজটা কোনো কোনো ব্যক্তির জীবনী নিয়ে গঠিত হয়। সেই ব্যক্তির জীবনী থেকে কিন্তু একটা প্যাসেজ তোমাদেরকে দেওয়া হয় এবং সেখান থেকে বলা হয় summary রাইটিং করতে, সেখানে অবশ্যই সেই ব্যক্তির নামটি লেখা থাকে। তো তুমি লিখবা this passage is mainly written about, সেই ব্যক্তিটির নাম লিখবা, ছেলে হলে ছেলে লিখবা, মেয়ে হলে মেয়ের নামটি লিখবা। যদি ছেলে হয় তাহলে লিখবা হি, আর যদি মেয়ে হয় তাহলে তুমি লিখবা হলো শি, ঠিক আছে? তো ওয়াজ বর্ন ইন, এবার দেখবা সেই প্যাসেজটিতে তার জন্মসাল এবং জন্মস্থান দেওয়া রয়েছে, সেখানে লিখবা was born in born in, সেই জন্মসালটি এবং জন্মস্থানটি লিখবা। এখানে এবং না অ্যান্ড, এখানে একটা কমা দেওয়ার পরে জন্মস্থানটা লিখবা, দেন একটা ফুল স্টপ ইউজ করবা। দেন প্যাসেজ থেকে দেখে দেখে মাত্র দুইটি গুরুত্বপূর্ণ লাইন লিখতে হবে, তাও একবার হুবহু লিখলে হবে না। এখানেও একটি বিষয় রয়েছে, প্যাসেজ থেকে লাইনটা কিভাবে লিখবা সে বিষয়টা আমি তোমাদের একটু নিচে এসে খুব সুন্দরভাবে বুঝবো। এখানে দেখো বলা হয়েছে প্যাসেজ থেকে দেখে দেখে মাত্র দুইটি লাইন আর গুরুত্বপূর্ণ লাইন, যে লাইন দুটি তোমার কাছে গুরুত্বপূর্ণ মনে হবে সেই দুটি লাইন এখানে তোমাকে লিখতে হবে। তাই বলে একবার হুবহু লেখা যাবে না, তাই বলে একবারে কি করা যাবে না, হুবহু লেখা যাবে না। এই জায়গাটায় কি করতে হবে সেটা আমরা সর্বনিচে তোমাদেরকে দেখাবো। এখানে বলা হয়েছে দা, যদি এখানে সেই মেয়ে ছেলের নাম থাকে তাহলে লিখবা ম্যান, আর যদি এখানে কোনো মেয়ের নাম হয় সেক্ষেত্রে লিখবা ওমেন। যেমন আছে মাদার তেরেসা, তিনি একজন মেয়ে মেয়ে মানুষ, সেক্ষেত্রে কি ওমেন হবে, আর ছেলে হলে কি ম্যান। হ্যাড ডাইড, এখানে তোমার মৃত্যু স্থান এবং মৃত্যু সালটা লিখতে হবে তোমাকে। এতটুকু তোমার লেখা শেষে নিচে আরো লিখতে হবে তোমাকে, এখানেই তার কাজ শেষ নয়। From this passage we can learn and non many things which will be useful in our future life. এবার আসবো যে ওই যে এখানে যেখানে দুই তিন লাইন তোমাদের লিখতে বলছি, মানে তিন নাম্বার এবং চার নাম্বার লাইনে এই জায়গাটায় এই জায়গাটায় তোমাকে সেই লাইনগুলো কিভাবে লিখতে হবে, এই গুরুত্বপূর্ণ লাইনগুলো কি হতে পারে সেই লাইনটা তোমাকে এখানে বলি। এই যে আর দুই এবং তিন এবং চার নাম্বার লাইনে যে দুটি প্যাসেজ থেকে গুরুত্বপূর্ণ লাইন লিখতে হবে সেটা কিভাবে লিখতে হবে। সাপোজ ধরো এখানে আমি তোমাকে একটা লাইন দেখাচ্ছি যে একটা গুরুত্বপূর্ণ লাইন হলো Mandela was award the Nobel Prize Nobel Peace Prize in উনিশশো আটানব্বই, মানে উনিশশো আটানব্বই সালে নোবেল যিনি ম্যান্ডেলা রয়েছেন তিনি কি শান্তি নোবেল পুরস্কার প্রাপ্ত হন। এখন প্রশ্ন হলো এই লাইনটাকে হুবহু লেখা যাবে না, এই লেখাটাকে তোমাকে এই জায়গাটায় যে এখানে যেখানে আমি বলা হয়েছে যে প্যাসেজ থেকে দুই লাইন লিখতে হবে, মানে তিন নাম্বার এবং চার নাম্বার লাইনটা, এই তিন নাম্বার এবং চার নাম্বার লাইনটা তোমাকে প্যাসেজ থেকে তোমার যে লাইনটাকে গুরুত্বপূর্ণ মনে হবে সেই লাইনটাকে একটু নতুনভাবে রিঅ্যারেঞ্জ ভাবে সাজিয়ে লিখতে হবে। যেমন ধরো এই সালটাকে তুমি আগে লিখতে পারো, যদি কোনো সাল লিখতে চাও সেক্ষেত্রে এভাবে লিখতে পারো in nineteen nineteen eight ninety eight, অর্থাৎ হলো ইন উনিশশো আটানব্বই সাল। তারপর বাকিটা তুমি এখানে লিখে দাও Mandela was awarded the Nobel Peace Prize, ঠিক আছে? তো এইভাবে লিখলে কিন্তু তুমি অ্যাকচুয়ালি ফুল ফি মার্ক পাবা। তো এইখানে তোমাকে যে দুটি লাইন লিখতে হবে একবারে হুবহু লাইনটা লিখা যাবে না, সবসময় মনে রাখবা যে হুবহু কোনো কিছু লিখবা না। এবার পাঁচ পাঁচ লাইনটি লেখার নিয়ম, যদি তুমি লাস্টে, ঠিক আছে, তুমি যদি লাস্টে কোনো লাইন লিখতে চাও বা তোমার কাছে যদি এখানে দেখো এখানে এক দুই তিন চার, এবার এখানে তুমি চাইলে আরেকটা লাইন লিখতে পারো। কি লিখতে পারো? আরেকটা লাইন তুমি লিখতে পারো। লাইনটা কিভাবে লিখতে পারো দেখো, কোথায় লিখবা বিষয়টা বলি, এখানে সুন্দর করে বিষয়টা তোমাকে লক্ষ্য করতে হবে যে এক নাম্বার লাইন, এটা দুই নাম্বার লাইন, এখানে তিন, তার নিচে চার, তুমি এই লাইনের নিচে মানে হলো ওই দুইটা লাইনের নিচে তুমি এই লাইনটা লিখবা, এই আর এই যে লাস্ট প্যারাটা, এই প্যারাটা তোমাকে শেষে লিখতে হবে, ঠিক আছে? তো এটা আবার মনে রাখবো যে অতিরিক্ত বেশি যেন না হয়ে যায় একটা জিনিস, আর সাত লাইন পর্যন্ত ঠিক আছে, এর উপরে যেন কোনোভাবেই না যায়, সাত লাইনের উপরে গেলে কিন্তু সেখানে মার্ক কমে। তো যদি তোমার কাছে তোমার লেখাটা ছোট হয় সেক্ষেত্রে তুমি এখানে, আর যদি পজিটিভ প্যাসেজ হয়ে থাকে, ম্যাক্সিমাম প্যাসেজগুলো পজিটিভ হয়ে থাকে, সেক্ষেত্রে এই প্যারাটির উপরে, এই যে প্যারাটি রয়েছে এর উপরে মানে এই স্থানে যেখানে তুমি প্যাসেজ থেকে দুই লাইন তুললা, তারপরে তুমি চাইলে এভাবে লিখতে পারো we have learned a lot of things by reading this passage and short try to apply in our practical life. আর যদি তোমাকে ওখানে কারো যদিও নেগেটিভ কোনো প্যাসেজ হয়ে থাকে না, সচরাচর পজিটিভ হয়, যদি নেগেটিভ হয়ে থাকে যেমন হলো এয়ার পলিউশন, ওয়াটার পলিউশন, এই ধরনের যদি প্যাসেজগুলো হয়ে থাকে সেক্ষেত্রে তোমাকে লিখতে হবে নেগেটিভ প্যাসেজ হলে we should be aware about it and should take necessary step to control it. তো এতটুকু লিখলে এতটুকু লিখলে শিক্ষক তোমাকে হান্ড্রেড পার্সেন্ট এখানে আট থেকে নয় দিতে বাধ্য হবেন। এবং তোমার লেখার স্টাইলটা, লেখার বিষয়টা যদি সুন্দর করে লেখো তাহলে অবশ্যই অবশ্যই সামার রাইটিংয়ে তোমাকে একটা ফুল পে মার্ক পাওয়া যাবে, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এতটুকুই, সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।